বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। তানজিলাল আজিজির রহিম। লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। সাদাকাল্লাহুল আযীম। আমরা সকলেই দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বুল আলামিন, আমরা এই লালমনিরহাট জেলার বিভিন্ন স্থান থেকে অনেকগুলো মানুষ এই দেশ পরিচালনার জন্য যে কাঠামো রয়েছে তার উপর প্রশিক্ষণ নেওয়ার জন্য আমরা একত্রিত হয়েছি। এ আল্লাহ, এই ভালো কাজ যে আমরা করার জন্য স্থান করেছি, এর ওসিলা আমাদের যে সব রেশানি হবে, দয়া করে মেহেরবানি করে আপনি কবুল ও মঞ্জুর করুন। আমরা আবেদন করছি, এ আল্লাহ, এই বাংলাদেশের নেতা মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের প্রাণ প্রিয় নেতা, এ আল্লাহ তিনি ইন্তেকাল করেছেন, তেনাকে আপনি শহীদের উচ্চ মাকাম দান করুন এবং জান্নাতের উচ্চ মাকামে আপনি উন্নীত করুন। ইয়া রাব্বুল আলামিন, তেনার সহধর্মিনী আমার ম্যাডাম খালেদা জিয়া, যিনি আপোষের নেত্রী, দয়া করে মেহেরবানি করে তিনি অসুস্থ আছেন, আল্লাহ দয়া করে মেহেরবানি করে তাকে সুস্থতা দান করুন। পুনরায় ফিরে এসে এই দেশ ও জাতির ইয়া আল্লাহ এই খেদমত করার তৌফিক দান করুন। ইয়া রাব্বুল আলামিন, তেনাদের পুত্র ভাই কোকো রহমান সেই স্বৈরাচার শাসকদের ঘোষণার পরে মৃত্যুবরণ করেছেন, এ আল্লাহ দয়া করে মেহেরবানি করে তেনাকে আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করুন। এ আল্লাহ, আমাদের প্রাণ প্রিয় নেতা, যিনি বর্তমানে তেনার কথাবার্তা, তেনার নীতি নির্ধারণে বিশ্বের অনেক জায়গায় তিনি সুনাম কুড়িয়েছেন, যিনি আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক, আমাদের অহংকার তারেক ভাইকে সুস্থ শরীরে সুস্থ মস্তিষ্কে এ আল্লাহ এই দেশে ইয়া রাব্বুল আলামিন ফিরে এসে আমাদের নেতৃত্ব দেওয়ার তৌফিক আপনি দান করুন। এ আল্লাহ ম্যাডাম সহ তারেক ভাই হায়াতে তৈয়বা দান করুন। ইয়া রাব্বুল আলামিন, স্বাধীনতা সেই ৭১ সালে যারা এই দেশকে স্বাধীনতার জন্য জীবন দিয়েছেন, এ আল্লাহ তাদেরকে আপনি বেহেশতের উচ্চ মাকাম দান করুন।
5ই আগস্ট এই বাংলাদেশ ফ্যাসিস্ট সরকারের হাত থেকে যে ভাইরা জীবন দিয়ে প্রাণ দিয়ে এই দেশকে স্বাধীন করেছেন, আল্লাহ দয়া করে মেহেরবানি করে তাদেরকেও আপনি শহীদের মর্যাদা দান করুন। যে ভাইরা এই যুদ্ধে অংশগ্রহণ করে আহত হয়েছে, হাসপাতালে বেডে শুয়ে আছে, আল্লাহ তাদেরকে আপনি সুস্থতা দান করুন। এ আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের এই বিএনপির যত নেতা নেত্রী ইতিপূর্বে মৃত্যুবরণ করেছেন সবাইকে আপনি মাফ করে দিন। যেনারা এখন এই দেশকে সুন্দর করে সাজানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন তাদের সকলের হায়াতে তৈয়বা দান করুন। আল্লাহ খাস করে আমাদের নেতা, এই মা মাটি মানুষের নেতা আমাদের জনাব আসাদুল হাবিব দুলু মহোদয়, এ আল্লাহ তেনার হায়াতে তৈয়বা দান করুন। তেনার পিতা মাতা তেনার ইন্তেকাল করছেন তাদেরকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
প্রিয় উপস্থিতি, রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা জনসম্পৃক্তি আজকের এই কর্মশালায় প্রশিক্ষক হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক এমপি, বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক রাশেদা বেগম হীরা। আমাদের মাঝে প্রশিক্ষক হিসাবে উপস্থিত আছেন বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক মিসেস নেওয়াজ হালিমা আর্লি। আমাদের মাঝে উপস্থিত আছেন ছাত্রদলের সোনালী ফসল, সাবেক ছাত্রদল নেত্রী, সাবেক এমপি, স্থানীয় সরকার বিষয়ক সহ সম্পাদক শাম্মী আক্তার এবং আজকের এই প্রশিক্ষণশালায় প্রশিক্ষক হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল। প্রিয় উপস্থিতি, আগামী দিনে আমরা কেমন বাংলাদেশ চাই, আগামী দিনে বিএনপির ভাবনায় আমরা কেমন বাংলাদেশ গড়ব, আগামী দিনে আমাদের এদেশের জনগণের প্রত্যাশা অনুযায়ী, চাহিদা অনুযায়ী একটি কল্যাণকামী রাষ্ট্র গঠন করার লক্ষ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৩১ দফা প্রণয়ন করেছে। সেই ৩১ দফার কে ভিত্তি করে আজকে আমাদের এই প্রশিক্ষণ কর্মশালা। সেই ৩১ দফা আমি একটু সংযুক্ত করছি, সেই ৩১ দফাই শেষ কথা নয়। যদি আপনাদের ভেতর থেকেও কোনো যৌক্তিক প্রস্তাব আসে, আপনাদের ভেতর থেকেও যদি কেউ কোনো যৌক্তিক বিষয় আপনারা উপস্থাপন করেন যেটি ৩১ দফার সাথে সংযুক্ত করা যায়, সেক্ষেত্রে ৩১ দফা ৩২ দফাও হতে পারে।
মোট কথা, আমরা আগামী দিনে একটি কল্যাণকামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের প্রত্যেকটি সদস্যই আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনের যে বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা গড়ব সেই ৩১ দফার ভিত্তিতে। তারপরেও যদি আপনাদের কোনো, আবারও বলছি, আপনাদের ভিতর থেকে যদি কোনো যৌক্তিক মতামত আসে, যৌক্তিক কোনো দফা আসে, অবশ্যই সেটা এই ৩১ দফায় সংযুক্ত হবে। এ পর্যায়ে আমি আজকের এই প্রশিক্ষণ কর্মশালার প্রধান প্রশিক্ষক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি ভাইকে আজকের এই প্রশিক্ষণ কর্মশালায় উদ্বোধনী বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, যিনি আমাদের এই বিভাগের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করছেন, জনাব আসাদুল হাবিব দুলু। আমি এই জেলায় অনেকবার এসেছি এবং বিগত আন্দোলন সংগ্রামে বা আন্দোলন সংগ্রাম চলাকালীন সময়ে তখনও এসেছিলাম। এই জেলায় প্রথমে যখন আমি আসছিলাম তখন আপনাদের আমার সম্ভবত এই হলে আমি প্রোগ্রাম করেছি এবং প্রোগ্রাম শেষ করে রাজনৈতিক বলতে ইউনিয়নের কয়েকটা ইউনিয়নে সেই ইউনিয়নের অফিসগুলোতে আমি গিয়েছিলাম। এই জেলা যে রাজনৈতিকভাবে অত্যন্ত সুসংগঠিত, এটা শুধু আমরা এখানেই বলি না বা আসার পরেই বলি না, ঢাকাতে গিয়েও রেফারেন্স হিসাবে আমরা অন্যান্য জেলার নেতৃবৃন্দের সামনে এই কথাগুলো তুলে ধরি। এত সুসংগঠিত এবং এত সুন্দর প্রক্রিয়ার মধ্য দিয়ে বিশেষ করে আমাদের জেলার সভাপতি, উনি তৃণমূল পর্যায়ে দলকে সুসংগঠিত।